কি হয়েছে এটা আর বুঝলাম না, কথা শুনে না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, গুড মর্নিং, গুড মর্নিং। আমি আজকে এমন একটা ঘুম, মানে আমি মনে হয় সন্ধ্যায় 7টায় ঘুমাইছি আর উঠলাম হচ্ছে ঠিক 10টার দিকে ঘুম থেকে উঠছি। এর জন্য নাজমা আগে জানে ওকে ইয়ে করবো। এমন ঘুম, মানে ঘুম টুম শেষ করে যাই হোক, আমাদের হিট কোড আজকে আমার আরেকটু আগে আসা উচিত ছিল, কারণ আজকে আমাদের অনেকগুলো হিট কোড নামছে। তো সবাইকে welcome করছি আজকের লাইভে। চলেন আমাদের এই হিট কোড যেটা এথনিক থেকে আসছে আপা, এত বেশি সুন্দর, এটা গতকালকে দেখাতাম, বাট একসাথে এত ডিজাইন যদি আসে আমি করবোটা কি বলেন। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই 1 2 3 করে একদম রেডি হয়ে যান। আর এটা আপা একদম ফুল স্লিভের মধ্যে, হ্যাঁ, এটা ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন বলেন তো? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে আমাকে জানাই দেন। লাভ লাইক শেয়ার ডান। আপু এটা অনেক সুন্দর একটা জামা, সুন্দর তো লাগছে বটে, বাট এখন না, খুবই সুন্দর একটা জামা। আপু নীল কারিজমা ড্রেসটা কবে আসবে? কেন ওটা পান নাই? ওটা কি স্টক আউট হয়ে গেছে নীল কারিজমাটা? ওটা স্টকে আছে তো আপু, একটু অর্ডারটা করে দেন, একটু অর্ডারটা করে দেন, ঠিক আছে? আমাকে একটু জানাই দেন তো লাইভ ভিডিওটা এমন একটা, এটা একটা অসময়, মানে না 12টা না 11টা না 11:30, অদ্ভুত একটা টাইমে দাঁড়ানো হয়েছে আজকে। তো সবাই একটু হাই হ্যালো, কার কার কাছে নোটিফিকেশন গেছে একটু জানাই দেন আমাকে, কারা কারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে জানিয়ে দেন। আপু বসে আছে আর ভাবতেছি এখনো আপু এটা একটা অ্যাক্সিডেন্ট, কারণ হচ্ছে ঘুমের উপর তো নিয়ন্ত্রণ নাই, তাই না? ঘুমিয়ে থাকা মানে মরে যাওয়া। আচ্ছা পেজে মেসেজ দিলে ঠিকঠাক আপু কেন? সবাই তো পাচ্ছে রিপ্লাই, এখন তো কারোর কোনো কমপ্লেন থাকার কথা না। আচ্ছা তো চলেন, আমার এটার ওড়নাও আছে, Ethnc Rozana সিরিজ যেটা আমরা অনেকগুলো সেল করলাম, ওটা ওই ভার্সনের, এটা হচ্ছে আরেকটা ভার্সন। খুব সুন্দর লাগছে আপু, এটা অনেক সুন্দর। তোমার পরাটা ওয়াও আপু, এটা অনেক বেশি সুন্দর এন্ড এটা খুব ভাইরাল একটা ট্রেন্ডিং এ আছে, খুব পছন্দ করবেন এই ড্রেসটা আপনারা। তো চলেন আমরা লেট না করে এই জামাটা দেখে নেন, খুব পছন্দ করবেন আপনারা। সেমি ফারাসি কাটে আপু তোমাদের আপু এইটার কোয়ালিটি এত ভালো, আর এইটা কিন্তু আমাদের নাম্বার 1 কোম্পানির জামা। সো সেই জায়গায় আমাকে ভালো লাগতেছে, খেয়াল করছেন আমার কি নাই বলেন তো, আমার ফেসের মধ্যে কি নাই, কি নাই আমার ফেসের মধ্যে?
ইয়াররিং নাই, হ্যাঁ মানে একটা ইয়াররিং এর বক্সটা আনতে আজকে ভুলে গেছি। তা আমার ব্যাগের মধ্যে কোনো ব্রিটিশ পিরিয়ডের মনে হয় একটা ইয়াররিং পাওয়া গেছে একটা, ওটা পরে জাস্ট প্রক্সি দিচ্ছি। তো চলেন আমরা স্টার্ট করবো উইথ the beautiful dress. আমার কমেন্ট কি দেখা যায় আপু? হ্যাঁ আপু দেখা যাচ্ছে। আপু আপনারা সবাই একটু করে শেয়ার করে দেন। আমার নাম নাও আপু, নিশাত তাসনিম আপু, আপনি কি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন আপনি আপু? আমি দেখলাম এই নামে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে আমার কাছে। তা আমাদের এই টাইপের ড্রেসগুলো যতবারই বাংলাদেশে যত জায়গায় করেছে না কেন, আমাদের এই সিরিজটা খুবই পছন্দ করেছেন। আমাদের কোয়ালিটি, আমাদের স্টিচিং, যেহেতু আমরা অনেকগুলো সাইজে দিচ্ছি, সব জায়গাতে কিন্তু এতগুলো সাইজ ভ্যারাইটিস আপনি পাবেন না। তো আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কাফতান কাটি করে স্কোয়ার শেপিং দিয়ে, আর এটা ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি পছন্দ করবেন আপনারা। আপু সবকিছু ঠিকঠাক আছে, ড্রেসের ডিজাইন প্যাটার্নটা আপা মারাত্মক সুন্দর। ওকে, তো চলেন আমরা স্টার্ট করবো এই ড্রেসটা দিয়ে। এটার সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো, দাও শহীদ দাও। এই কালারটা প্রত্যেক দিনই এরকম টাইপের একটা কালারের ড্রেস থাকছে, সলিড কটনে করা বা অনেক দামি একটা ড্রেস, সলিড কটনে করা। এটা ব্যাক সাইড, এটা হলো আমাদের ফ্রন্ট পার্টের ডিজাইনটা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। আপু আমি গ্রামের বাড়ি আসছি, অনেকক্ষণ করেছি কম্বলের ভেতরে আপনার লাইভ দেখছি। আচ্ছা গ্রামে অনেক ঠান্ডা, আমি আজকে ব্ল্যাঙ্কেট বের করেছি, হ্যাঁ কমফোর্টার বের করছি আজকে, মানে আজকে বিকেলবেলা আমি এটা, হ্যাঁ নাজমা আপাকে বলছি না আজকে আমাদের আর ইয়ে করলে হবে না, আজকে আমাদের শীতের আমাদের কাঁথা ইউজ করতাম এতদিন, আজকে আমি ব্ল্যাঙ্কেট বের করেছি। সেটা আপনারা খুবই পছন্দ করবেন ডিজাইন প্যাটার্নটা। মোস্তফা অঙ্ক করে, মোস্তফা ম্যাথ করতেছে লাইভ রুমে বসে বসে। আপু তোমার থেকে তিনটা ড্রেস নিয়েছি, তিনটাই বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ। আপু এতটুকু গ্যারান্টি তো দিতেই পারি। সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, আমাদের কোয়ালিটি কিরকম দেখে নেবেন। আর আমরা কিন্তু অল সাইজে দিচ্ছি। সবার প্রথমে বাংলাদেশি এথনিক আমরাও করি, সবাই করে, বাট আমাদের যে কোম্পানিটা নাম্বার ওয়ান কোম্পানি সাপ্লায়ার, এটা একেবারে এথনিকের অরিজিনালটার সাথে কম্পেয়ার হবে। এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা আমি সবসময় বলে এসেছি। এই প্রোডাক্ট বা এই কোম্পানির প্রোডাক্ট যখন আমি সেল করি আমার কোনো টেনশনই লাগে না, হ্যাঁ, কারণ আমি এত হ্যাপি হই কালকে এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর কাস্টমাররা অনেক বেশি স্যাটিসফাইড হয়ে যাবে। সবার ফার্স্টে যেই কাজটা করবেন আপা, প্রোডাক্টের মান ভালো কিনা, অনলাইনে তো সবকিছু ভালো পাওয়া যায় না, হাত দিয়ে একটু দেখে নেবেন আমাদের কালার, ভেতরকার কালার, ফ্যাব্রিক্সের যে ফিনিশিংটা, বুননের যে ধাঁচটা আর থিকনেসটা, বাউন্সি ভাবটা একটু একটু দেখে নেবেন। আপনারা অরিজিনালটার সাথে কম্পেয়ার করবেন। এইবার আসবো আপা নেকলাইন, এত চমৎকার করে ফিনিশিং অ্যান্ড স্টিচিং কোয়ালিটি আমরা অনেকগুলো সাইজে দিচ্ছি।
আমাদের কিন্তু 38 থেকে 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা করেছি, যেটা আমরা একদম ফ্যাক্টরি থেকে রেডি করে আনা, এর জন্য সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না আপনাদের। নেকলাইনের ডিজাইনটা যদি আসি, এখানে খুব সুন্দর করে আমাদের বাটন করা আছে পার্ল দিয়ে, এটা উপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না আপু। এটা না খুব কমফি কমফি একটা ড্রেস। আমি যদি একটু দেখাই, এখানে স্কোয়ার শেপিং এ কাটিংটা করে, এটা অনেকে বলে না, এখান থেকে কিন্তু একটা পট্টি দেওয়া, that's mean এখানে একটা শেপ আছে, হ্যাঁ, এই জন্য এটা একটু স্কোয়ার শেপে থাকবে, এটা কিন্তু একটু স্কোয়ার শেপে থাকবে। হাতার মধ্যে আপা জয়েন্ট দিয়ে দিয়ে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আমি স্লিভের ডিজাইনটা থেকে আসবো, কারণ এই স্লিভটা আমার এত ভালো লাগছে। স্লিভের ডিজাইনটা থেকে যদি আমি একটু আসি, আপনারা একটু দেখে নেন যে স্লিভটা কি সুন্দর করে একদম কাজ কাজ দেওয়া। আর এই লোয়ার পার্টটা এটা খুব লাইট ওয়েট, এটা কিন্তু ইচিং করবে না। বারবারই আমি একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু একদমই ইচিং করবে না, খুব সুন্দর করে খুব নরম এই জায়গাটা, যেটা হলো স্লিভের এই অংশটা আপা, হ্যাঁ, খুব পছন্দ করবেন আপনারা স্লিভের এই অংশটা, আপনারা অনেক বেশি, এটা প্রিন্ট আর এইগুলো আপা সুতার কাজ দেওয়া। আপা এই ড্রেসটা অনেক সুন্দর, নিয়ে নেন, রিজনেবল প্রাইস। হ্যাঁ, তো এইটা গেল। আছে এটা কিন্তু কলি কাট কাট করে করা, এখানে একটা বড় কলি কাট, দেন এখানে হচ্ছে এমব্রয়ডারি করে বসানো, এটা লেস না পা, এটা কাপড়ের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে বসানো। জয়েন্ট প্যানেল থেকে এখানে তো এরকম করে জয়েন্ট দেওয়া, আন্ডারআর্মসের নিচ থেকে জয়েন্ট দেওয়া, এন্ড এই জায়গা থেকে আবার হচ্ছে এমব্রয়ডারি প্যানেল, কোনো চুমকি নাই। সাইড থেকে আবার আপা এইটা মিলানো এন্ড মিলিয়ে যে সুন্দর করে আমাদের যে সাইজ প্রোভাইড করা, it's two difficult. হ্যাঁ, এখানে এরকম করে এই ভাঁজটা পাবেন স্লিটের অংশ থেকে চমৎকার করে। আমার আজকে কোনো রং করছে এখানে? হ্যাঁ, যত দিন যাইতেছে মনে চোখে ঝাঁজ লাগতেছে অনেক আমার। আপু আপনার লাইভ না দেখলে ভালো ঘুম হয় না। আপু আমি না মানে অতিরিক্ত ঘুম হলে আবার এনার্জি পাওয়া যায় না, 1-2 ঘন্টা ঘুমালে ঠিক, মানে 4-5 ঘন্টা ঘুমিয়েছি আমি, তো যে কারণে এনার্জি পাচ্ছি না। এত সুন্দর ড্রেসটা দেখ আপু, এটা নিয়ে নিবেন। টোটাল আপু এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, আপনারা একটু প্রাইস কম্পেয়ার করবেন। সো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা ছড়ানো, কাটিংটা দেখেন, দেখাতে হবে, কাটিংটা দেখেন, কাটিংটা দেখেন, এটার জাস্ট হচ্ছে আপনারা কাটিংটা ডিজাইনটা দেখেন, কাটিংটা ডিজাইনটা দেখেন যে কিভাবে এটার ডিজাইনটা করা। যখন এটা দামান পার্টে পড়বে হিজাব দিয়ে মেরুন কালারটা, তখন এটা অনেক বেশি সুন্দর দেখাবে। হ্যাঁ, সো এটা আপা আমি ব্যাক পার্টে দেখাই, ব্যাক পার্ট কলি কাট করে করে বসানো। এটা হলো ড্রেসের ব্যাক সাইড, এটা কেউ এত সুন্দর করে বলে না। এই কলিকাটে এখানে আবার কয়েকটা কালার দেওয়া, এখানে একটা দুইটা তিনটা করে কলিকাট করা, টোটাল 6টা কলিকাট মনে হয় আমাদের ব্যাক পার্টে আমরা পাচ্ছি। এখান থেকে এখানে জয়েন্ট প্যানেল দেওয়া, টিস্যু লাগবে, চোখে পানি আসতেছে। 38, 40, 42, 44, 46, okay, 38, 40, 42, 44, 46 body সাইজটা যাবে। আর স্লিভ লেন্থ হবে আপা এটা 23 মতো হবে, স্লিভ লেন্থ হবে আপা এটার 23 মতো হবে, সবাইকার ফুল স্লিভে যাবে। আর ড্রেসের লেন্থ হবে 37, অফ কোর্স অফ করছে কেউ? অফ করে দেন তাহলে। হঠাৎ অফ হয়ে গেল কেন? অফ করে দেন। আমি তো চালিয়ে যাচ্ছি, অফ হয়ে গেছে না অফ করলেন? আমাকে দেন, বুঝেন না বাংলা কথা, বুঝেন না মোস্তফা? এটার সুইচ কোথায়? অফ করে দেন। এটার সুইচ দাও, টিস্যু দাও। ওটা দিয়ে কাজ হচ্ছে না। এটার মেন পাওয়ার কোথায়? এসির পাওয়ার কোথায়? অফ করেন। চিনেন? আই হায়, আমার চোখ দিয়ে পানি পড়ে হয়েছে। কি হলো, মানে এত ঝাঁজ লাগতেছে কেন? দেখি, লাইভ তো করতে পারবো না মনে হচ্ছে। আমি তো চোখে কিছুই করি না, লেন্স পরি না, কিছু না, তাও লাল হয়ে গেল না হঠাৎ করে চোখটা? আই হায়, পুরো লাল হয়ে গেছে চোখ হঠাৎ। আমি তো চোখে কিছু করি নাই। ওকে, সরি সরি সরি, মানে কাজ করতে গেলে অনেক কিছু প্রবলেম ফেস করতে হয় আমাদের। তো এটা আপা নিয়ে নেবেন, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আমি সাইজগুলো বলে দিই, 38, 40, 42, 44, 46। অ্যান্ড এটা আপা লেন্থ হবে আমাদের 37, স্লিভ লেন্থ হবে আমাদের 23। আর আপা এটা লুজ প্যাটার্নে পড়বেন, কাফতান স্টাইলে, লাইক আমার মনে হয় 42 সাইজের মতো লুজ। এটা কিন্তু ফিটেড পরলে ভালো লাগবে না, হ্যাঁ, এটা একটু লুজ প্যাটার্নে পরবেন, জিনিসটা একদম ফুল স্লিভের মধ্যে হবে। আর পাজামাটা আপা খুবই সুন্দর করে সেমি ফরাসি কাট, যেটা খুব স্ট্যান্ডার্ড কাট, পাকিস্তানে খুব আপডেটে আছে এই কাটিংটা। অনেক অনেক সুন্দর লাগছে আপু আপনাকে, thank you আপু। তো এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, যেটা জেনুইনলি অলওয়েজ হিট, আর এটা কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা। তো আমাদের এই কোম্পানির কোনো প্রোডাক্ট, তাদের এখানে কোনো লো গ্রেডের প্রোডাক্ট হয় না। সবচেয়ে বড় কি বলবো টপিক হচ্ছে এটাই। আর পাজামার যে জিনিসটা আপা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের হচ্ছে কাজ দেওয়া, পাজামাটা সুন্দর করে, আমি বুঝলাম না এমন হলো কেন, সফট টিস্যুটা কই আমার আজকে মনে কিছু একটা করছে এখানে, যার কারণে মানে আমি ঝাঁজটা নিতে পারতেছি। আপনাদের চোখে ঝাঁজ লাগতেছে?
ওকে, সবাই মনে কেন লাইভ এসে মা আপু কান্নাকাটি করতেছে। তো এটা গেল পাজামাটা কিন্তু খুব সুন্দর করে করা। ইভেন আমি দেখতে পাচ্ছি আপা এটা ওপর দিয়ে সেট করা, এত ঘন করে সুতার কাজ দেওয়া, ভেতরে কোনো ইচিং করবে না, এটা অনেক সুন্দর। আমার এখন অ্যাস্টার ছাড়া অন্য কোনো জায়গা থেকে কাপড় কিনতে ইচ্ছা হয় না। তাই আপু অনেকে জানে যে আমি কখন নিয়ে আসবো, অনেকে এই ড্রেসটা কালকে থেকে দেখেছেন, আমাদের পেজে অনেকবার আসছে যে মা আপু কখন দেখাবে এটা। এটা 40-তে যাবে পাজামার লেন্থ। আর ওরা কিন্তু আবার দুপাট্টা দেয় না, দুপাট্টাটা আমরা করে দিচ্ছি সুন্দর করে। আর এটা আমাদের এই কোম্পানিতে শুধু পাবেন, এটা হাতে বানানো একটা টার্সেল, সুন্দর করে দেওয়া নামাজি ওড়না। জামার মেটেরিয়ালটা কটন, যেটা হচ্ছে এথনিক মেটেরিয়াল বলি আমি, একটু cotton, bouncy cotton, silky cotton, silk না, it's a 100% cotton but bouncy cotton, breathable fabric, sweating হবে না, কোনো রকমের গরম লাগবে না, বাতাস পাস করবে, ইনার লাগবে না। কাপড়ের মানটা অনেক ভালো, এটা আমাদের নাম্বার 1 কোম্পানির জামা, সো এটা নিয়ে কোনো টেনশন করার কারণই নাই। তো এইটা গেল হচ্ছে আমাদের নামাজি ওড়না পা এটার সাথে। হ্যাঁ, আমার এটার কম্বিনেশন খুব ভালো লাগছে, এটা কিন্তু হোয়াইট কালার না, সে কি বলবো, এটা খুব সুন্দর একটা কি কালার, ডাস্টি অফ হোয়াইট টাইপের একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, কাটিং প্যাটার্নটা খুবই সুন্দর। সো যার ভালো লাগবে, এটা কোম্পানির রেটে আসছে আপা, এই রেট আমরা দিতে পারি না, এই জন্য আপনারা জিতে যান সবসময় এই রেটের জামা। আমি চাইলে দাম বাড়িয়ে সেল করতে পারবো না, দাম কমিয়ে সেল করতে পারবো না, ঠিক আছে? সো এটা হলো কোম্পানির একটা প্রাইস 2700 টাকা। I think এটা সব জায়গায়, বাট দেখে নিবেন আমরা যেভাবে সাইজগুলো করে দিচ্ছি বা আমরা যতটা সাইজ ভ্যারাইটিস আপনাদেরকে দিচ্ছি, এরকম সাইজ আপনারা কোথাও পাবেন না, জাস্ট এতটুকু আমি বলে নিতে পারি। তো এটার প্রাইসটা যাবে 38, 40, 42, 44 আর 46 পর্যন্ত। আর 2700 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, 2700 টাকা যাবে। আপনি একই মেটেরিয়াল দিয়ে করা তুলা, এক কথায় মাথায় রাখবেন, ঠকবেন না। যারা মনে করতেছেন কেমন হবে কাপড়টা হাতে পাওয়ার পরে ফেসে যাবে কিনা, ইনার লাগবে কিনা, গরম লাগবে কিনা, ইচিং লাগবে কিনা, পাতলা কিনা, না, এগুলা কিছুই না। ক্লিয়ার? আপু Limelight পরে শিক্ষা সফরে গেছিলাম, পাহাড়ে ঘোরার কারণে ধুলাবালি লেগে গেছিল, আজকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে দিয়েছি, রং উঠেনি। লাভ you আপু, thank you আপু, thank you so much. তো এটা পছন্দ করবেন আপনারা। নরম ইয়ে লাগবে টিস্যু, এই টিস্যু দিয়ে চোখের পানি নাকের পানি মোছা যায় না, একটা সফট আরেকটা টিস্যু আছে না, শেষ হয়ে গেছে, তো এগুলো তো খেয়াল রাখবেন না মোস্তফা। মোস্তফা খালি দেখবে যে কি কলা ফুরাই গেছে, আপেল ফুরাই গেছে, দেখে ইয়ে দাও। মোস্তফা খালি এগুলা খেয়াল রাখবে যে আপুর আপেল নাই, কলা নাই। আচ্ছা, অনেক ভালো লাগে ইউজ করে ড্রেস, thank you আপু। আমি এই লাইভে আরেকটা ড্রেস দেখাতাম, but I am little bit sick, একটু রিফ্রেশ করে আসতে হবে, মানে আমার এখানে নতুন কালার করছে।
মানে আমার স্টুডিওটা কালারের যে একটা ঝাঁজ আসে না আপা, আমার জানি না আমার হঠাৎ করে এমন অবস্থা হলো, চোখ নাক মুখ দিয়ে দেখেন চোখটা পুরো ধ্যাবড়াই গেছে, এমন অবস্থা। দেখেন হিজাবি আপুরা কিভাবে ড্রেসটা ক্যারি করতে পারেন ওনাদের, কি যে সুন্দর লাগছে। হ্যাঁ, কি যে সুন্দর লাগছে হিজাবটা দিয়ে, কি যে সুন্দর লাগছে আপা হিজাবটা দিয়ে। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি পছন্দ করবেন। অ্যান্ড এটার সাথে এই টাইপের একটা হিজাব পরবেন, মানে ব্ল্যাকের সাথে মেরুন কালারের একটা স্কার্ফ দিয়ে পরবেন। এটার সাথে আপনার ওড়না দিয়ে যদি পরেন আরো ভালো লাগবে। It's a brand, হ্যাঁ এটা ব্র্যান্ডের জামা, এটা নিয়ে চিন্তা করার কারণ নাই যে কেমন হবে কেমন হবে কিরকম হলে এরকম ব্যাপার। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে, বাবা এটা খুবই স্মার্ট লাগছে এখন, এটা কিন্তু এখন খুবই স্মার্ট লুকিং দিবে আপনাদের। আর এটার প্রাইসটা যাবে আপা 2700 টাকা, অনলি 2700 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ আপু ড্রেসগুলো আপু স্টিচিং কোয়ালিটি খুব ভালো পাবেন, ফিটিংসটা এখন বর্তমানে যেটা ট্রেন্ডে আছে, খুবই ট্রেন্ডি একটা আউটফিট, এটা খুবই ট্রেন্ডি একটা আউটফিট, পছন্দ করবেন আপনারা। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।